নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইসলাম প্রিয় সুন্নি জনতা, আসছে আগামী 7ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার। আগামী 7 ফেব্রুয়ারি রোজ শুক্রবার ঐতিহ্যবাহী পুরকুইল দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল। 7ই ফেব্রুয়ারির মাহফিল পুরকুইল দরবার শরীফের মাহফিল। রোজ শুক্রবারের মাহফিল আল্লাহর অলির মাহফিল। পুরকুইল দরবারের মাহফিলে যোগ দিন দলে দলে, যোগ দিন দলে দলে আল্লাহর অলির মাহফিলে। 7 ফেব্রুয়ারির মাহফিল পুরকুইল দরবার শরীফের মাহফিল। রোজ শুক্রবারের মাহফিল পুরকুইল দরবার শরীফের মাহফিল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইসলাম প্রিয় সুন্নি জনতা, আসছে আগামী 7ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার। আগামী 7 ফেব্রুয়ারি রোজ শুক্রবার ঐতিহ্যবাহী পুরকুইল দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল। 7ই ফেব্রুয়ারির মাহফিল পুরকুইল দরবার শরীফের মাহফিল। রোজ শুক্রবারের মাহফিল আল্লাহর অলির মাহফিল। পুরকুইল দরবারের মাহফিলে যোগ দিন দলে দলে, যোগ দিন দলে দলে আল্লাহর অলির মাহফিলে। 7 ফেব্রুয়ারির মাহফিল পুরকুইল দরবার শরীফের মাহফিল। রোজ শুক্রবারের মাহফিল পুরকুইল দরবার শরীফের মাহফিল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইসলাম প্রিয় সুন্নি জনতা, আসছে আগামী 7ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার। আগামী 7 ফেব্রুয়ারি রোজ শুক্রবার ঐতিহ্যবাহী পুরকুইল দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল। 7ই ফেব্রুয়ারির মাহফিল পুরকুইল দরবার শরীফের মাহফিল। রোজ শুক্রবারের মাহফিল আল্লাহর অলির মাহফিল। পুরকুইল দরবারের মাহফিলে যোগ দিন দলে দলে, যোগ দিন দলে দলে আল্লাহর অলির মাহফিলে। 7 ফেব্রুয়ারির মাহফিল পুরকুইল দরবার শরীফের মাহফিল। রোজ শুক্রবারের মাহফিল পুরকুইল দরবার শরীফের মাহফিল। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইসলাম প্রিয় সুন্নি জনতা, আসছে আগামী 7ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার। আগামী 7 ফেব্রুয়ারি রোজ শুক্রবার ঐতিহ্যবাহী পুরকুইল দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল। 7ই ফেব্রুয়ারির মাহফিল পুরকুইল দরবার শরীফের মাহফিল। রোজ শুক্রবারের মাহফিল আল্লাহর অলির মাহফিল। পুরকুইল দরবারের মাহফিলে যোগ দিন দলে দলে, যোগ দিন দলে।